আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সবাই ভালো আছেন। আজকে আমরা মূলত কথা বলবো binance থেকে পনেরো হাজার টাকা কামানোর একটা উপায় নিয়ে। কেননা এখন আপনারা জানেন ক্রিপ্টো মার্কেট অনেক বেশি উঠানামা করতেছে, অনেক বেশি ক্রিপ্টো মার্কেটে মুভ হইতেছে, ডাউন হইতেছে, আপ হইতেছে, ডাউন হইতেছে, আপ হইতেছে। এইটাই হলো বর্তমানে সবথেকে বেশি একটা ভালো টাইম পনেরো থেকে বিশ হাজার টাকা কামায় নেওয়ার জন্য। আপনার কাছে যদি ক্যাপিটাল থাকে দশ থেকে বারো হাজার টাকা, আপনি পনেরো হাজার টাকা পর্যন্ত কামায় নিতে পারবেন। আপনার কাছে ক্যাপিটাল যদি থাকে বিশ পঁচিশ হাজার টাকা, তাহলে আপনার কামায় নিতে পারবেন, এরও বেশি তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনার কামায় নিতে পারবেন। তো আমি আসলে আজকে কথা বলবো দশ হাজার বা বারো হাজার টাকা বা একশো ডলারের মতো আপনার কাছে binance ব্যালেন্স আছে, সেইখান থেকে আপনি পনেরো হাজার টাকা পর্যন্ত কীভাবে কামাবেন সেই বিষয় নিয়ে। তো আমরা স্ক্রিনে চলে যাচ্ছি এবং স্ক্রিনে গিয়ে আমরা বাকি কথা শুরু করতেছি। তা binance, ওকে, তো আমরা binance চলে গেলাম। যাদের binance অ্যাকাউন্ট নাই তারা আসলে দেখে নেবেন সেই বিষয়টা। binance অ্যাকাউন্ট আপনারা একটা ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেই রিলেটেড যদি আপনারা ভিডিও চান, binance প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করা এ টু জেড ভিডিও আমি করে দিব। জাস্ট সেই পর্যন্ত চ্যানেল একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন একটা, এবং কমেন্ট করে জানাবেন যে আপনার আসলে ভিডিওটা দরকার কিনা। তা আমরা এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন দুইশো উনষাট ডলার, হ্যাঁ দুইশো উনষাট ডলার আমাদের ব্যালেন্স আছে। অ্যান্ড আমাদের কামানোর এখন ওয়েটা কি, আমরা এই যে দেখেন আমরা ফার্স্টে চলে আসবো অ্যাসেটে। হ্যাঁ, ফার্স্ট আমরা চলে আসবো এই যে অ্যাসেট অপশনটাতে, এরপর আমরা চলে যাবো এখান থেকে আর্ন অপশনটাতে। ওকে, তো আমরা এখানে চলে যাচ্ছি। দেখেন আপনারা মার্কেটটা যদি একটু খেয়াল করেন, আমরা বিটিসির মার্কেটে যাই। বিটিসির মার্কেটে দেখেন অনেক বেশি নামতেছে, আবার এখান থেকে উঠতেছে, এই যে উঠতেছে, তারপর নামতেছে, সব কিছু এখন হচ্ছে মার্কেটে মুভ হচ্ছে, এই যে আবার নামতেছে। তো এই মুভগুলো আসলে দরকার। এক এক পাশেই যদি উঠতে থাকে উঠতে থাকে উঠতে থাকে, সেই ক্ষেত্রে এখান থেকে প্রফিটটা ইজিলি করা যায় না। হুম, তো আমার এখানে একটা অলরেডি চালু আছে ট্রাম্প কয়েনে। তো আমরা এখন দেখাই ইনকাম করার ওয়েটা কি। ফার্স্টে আমরা চলে যাবো এই যে আর্ন অপশনটাতে। আর্ন অপশনটাতে আমরা চলে গেলাম। আর্ন অপশনটাতে যাওয়ার পর এখানে দেখেন আমার একটা অপশন অন করা আছে, অটো সাবস্ক্রাইব। অটো সাবস্ক্রাইবটা আমার অন করা আছে। আপনার সুন্দর মতো অটো সাবস্ক্রাইবটা অন করে নেবেন। যেসব জিনিসপত্র আপনার কাছে চাবে, চাওয়ার পর অটো সাবস্ক্রাইবটা আপনারা অন করে নেবেন। এই যে অটো সাবস্ক্রাইবটা এখান থেকে অন করে নেবেন। অটো সাবস্ক্রাইবটা অন করে নিলে তারা নিজেদের মতো করে কিছু কয়েন আছে, তারা নিজেদের মতো কিছু কয়েন আপনাকে ডেলিভারি দিতেই থাকবে। আপনার কাছে ব্যালেন্স থাকলে কিছু কয়েন আপনাকে ডেলিভারি দিবে এবং এই ডেলিভারি থেকে আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন। প্রতিদিন হয়তো পাঁচ ডলার ছয় ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। আমাকে অলরেডি আমি গতকালকে রিডিম করে ফেলছি, তাও আমাকে আবার আজকে জাস্ট দুই তিন ঘন্টার মধ্যে দুই ডলার দিয়ে দিয়েছে। তো আমি যদি পাঁচ ডলার করে কামাই, তিন পাঁচা পনেরো, পনেরোশো মানে একশো পঞ্চাশ ডলার আমি কামাই নিতে পারতেছি তিরিশ দিনে। তিরিশ দিনে একশো পঞ্চাশ ডলার আমি কামাই নিতে পারতেছি জাস্ট একটা অপশন অন রেখে অটো সাবস্ক্রাইব, এবং অটো সাবস্ক্রাইব অপশনটা আপনার অন করে নেবেন। অটো সাবস্ক্রাইবটা অন করে নিলে আপনাদের জন্য ভালো। দেখেন অটো সাবস্ক্রাইবের কয়েনগুলো আমরা রিডিম করবো কীভাবে, আমরা রিডিমে চলে যাচ্ছি।
রিডিমে যাওয়ার পর আমরা এখান থেকে হোল, এই যে সবগুলো আমরা টিক করে দিলাম। করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবো। আমাদের সব রিডিম হয়ে গেছে। সব রিডিম হওয়ার পরে এখন কাজ হলো আমাদের চলে যেতে হবে আমাদের এই যে স্পট ওয়ালেটে। স্পট ওয়ালেটে আমরা চলে আসলাম। আসার পর দেখেন দুই ডলার ব্যালেন্স হয়ে গেছে। আমরা এখান থেকে এই যে একটা অপশন আছে convert low value to B N B, আমরা এখান থেকে সুন্দর মতো কনভার্ট লো ভ্যালু টু বিএনবিতে দিয়ে অলে চলে যাব। অলে গেলাম, অলে যাওয়ার পরে দেখেন কনভার্ট করে নিলাম, কনফার্ম করে নিলাম। ওকে, হয়ে গেল। আমাদের সব প্রত্যেকটা কয়েন বিএনবিতে কনভার্ট হয়ে গেছে, বিএনবিতে ব্যালেন্স চলে আসছে। এখান থেকে আমি চাইলে ইউএসডিটিতে কনভার্ট করে নিতে পারবো। কিভাবে? ট্রেড অপশনটাতে চলে যাব। ট্রেড অপশনটাতে যাওয়ার পরে এখানে একটা অপশন আছে এই যে কনভার্ট, কনভার্টে আমরা চলে যাব। তো এই যে এখানে একটা অপশন আছে কনভার্ট, কনভার্ট আমরা চলে যাব। এরপর ফ্রম, ফ্রমের মধ্যে সিলেক্ট করব বিএনবি, এই যে বিএনবি, অ্যান্ড আমরা এ দেখেন ইউএসডিটি এখানে সিলেক্ট করে নিব টুতে। করার পর ম্যাক্সে ক্লিক করব। ম্যাক্সে ক্লিক করার পর হয়ে গেল। অ্যান্ড আমাদের এখানে দেখেন এই যে ভ্যালুটা এরকম চলে আসছে। তো ভ্যালুটা আর একটু বাড়লে আমরা কনভার্ট করে নিব। এখন আমাদের বিএনবিতেই থাক, কোনো প্যারা নেই। তো সে পর্যন্ত হয়ে গেল। এখন এখন আমি আরেকটা ওয়ে বলে দিচ্ছি। এটা হলো একটা ওয়ে। আর্ন অপশনে চলে গিয়ে আমাদের অটো সাবস্ক্রাইবটা অন করে দিলাম। আমরা এখান থেকে একটা ওয়েতে ইনকাম করলাম। এখন আমাদের আরেকটা আছে সাবস্ক্রাইব অপশন, আমরা ক্লিক করব। সাবস্ক্রাইব অপশনে ক্লিক করলে দেখেন সাবস্ক্রাইব অপশনে এই যে টোটাল আর্নিংস আমাদের শো করতেছে এরকম। তো আমরা সাবস্ক্রাইব অপশনে ক্লিক করার পর আমরা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেব। অ্যান্ড সব থেকে ভালো এখন মার্কেট হলো, সব থেকে ভালো মার্কেট হলো ইউএসডিসির। ইউএসডিসির মার্কেট সব থেকে ভালো। কেন ভালো? কারণ অলরেডি কয়েকটা জায়গায় ইউএসডিটি ব্যান করে দিয়েছে, you European কিছু মার্কেটে ইউএসডিটি ব্যান করে দিয়েছে কিছু ঝামেলার কারণে, যে কারণে ইউএসডিসিটা সব থেকে ভালো এখন কাজ করতেছে। আমরা ইউএসডিসির মধ্যে জাস্ট চলে গিয়ে আমরা এখানে সাবস্ক্রাইবে ক্লিক করব। সাবস্ক্রাইবে ক্লিক করার পর আমরা এখানে কত অ্যামাউন্ট কত দিতে চাচ্ছি, আমরা ধরেন যে অ্যামাউন্ট দিলাম দুই ডলার বা তিন ডলার একটা অ্যামাউন্ট দেবো। দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এই যে আমাদের বলতেছে কনভার্ট করে নাও তুমি, চার মিনিটের মধ্যে আসলে আমাদের কাজটা করে নিতে হবে, সরি আমাদের এই যে কাজটা করে নিতে হবে চার পাঁচ মিনিটের মধ্যে। তো আমরা কনভার্ট করে নিব। আমরা চাইলে কনভার্ট এই যে করে নিলাম। কনভার্ট করে নিয়ে আমরা ইউএসডিটি আছে আমাদের তিন ডলার, তিন ডলার থেকে আমরা এই যে দেখেন আমরা এখান থেকে সুন্দর মতো কনভার্ট করে নিলাম। কনফার্মে ক্লিক করব, কনভার্ট হয়ে গেছে আমাদের। হ্যাঁ, কনভার্ট হয়ে গেছে। দেখেন এখন আমাদের সাবস্ক্রাইবটাও হয়ে গেল অটোমেটিক। এই যে আমাদের এখানে সাবস্ক্রাইবে ক্লিক করলাম, আবার এখানে আমরা অ্যামাউন্ট দিব এই যে থ্রি ইউএসডিসি, থ্রি ইউএসডিসি দেওয়ার পর এই যে কনফার্মে ক্লিক করে দিলাম। তো আপনারা এখানে একশো দিয়ে নেবেন, থ্রি ইউএসডিসি দিয়েছি, আপনারা একশো ইউএসডিসি দিয়ে নেবেন, একশো বা দেড়শো আপনাদের কাছে যত ব্যালেন্স থাকবে সেটা দিয়ে নেবেন, একশো দেড়শো ব্যালেন্স দিয়ে নেবেন আপনারা। দিয়ে নেওয়ার পর আপনারা অটো সাবস্ক্রাইব থেকে তো কামাইতেছেন, অটো সাবস্ক্রাইব অপশন থেকে কামাইতেছেন এবং এইখান থেকে আপনারা কামাইতেছেন। এবং আমাদের এটা হয়ে যাওয়ার পর আমাদের এটা কিন্তু অটো সাবস্ক্রাইব হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমাদের দেখেন এই যে ফ্লেক্সিবল একটা অপশন অন হয়ে গেছে অ্যান্ড আমরা এখানে রিডিম করে নিতে পারবো। যখনই আমাদের এই যে আমরা এখানে ক্লিক করার পর আমরা এখানে রিডিমে ক্লিক করব, করার পর আমরা অল দিব, ম্যাক্স দিব, ম্যাক্স দেওয়ার পর রিডিমটা করে নেব। আমরা এটা পনেরো থেকে বিশ দিন পর পর রিডিম করব, তাহলে আমরা একটা ভালো এখান থেকে প্রফিট পাবো। হ্যাঁ, পনেরো থেকে বিশ দিন পর পর আমরা করে নেব। আপনারা একশো ইউএসডিসি দিয়ে নেবেন, একশো একশো থেকে দেড়শো দিয়ে নেবেন, আপনাদের যত ব্যালেন্স থাকবে, দুইশো থাকলে দুইশো দিয়ে নেবেন। দেওয়ার পর আপনাদের দেখেন রিয়েল টাইম রিয়েল টাইম আপনাদের ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিতেছে, আর বোনাস দিতেছে টেন পার্সেন্ট। হ্যাঁ, তা আপনারা একটা ভালো এখান থেকে অ্যামাউন্ট, একশো ডলারের যদি আপনাকে এগারো মানে দশ এগারো পার্সেন্ট দেয়, তাহলে এগারো ডলার আপনারা এখান থেকে কামাইতে পারতেছেন। এইভাবে করে এই একটা অপশন থেকে কামাবেন। আর অটো ইউএসডি মানে অটো এই যে অটো সাবস্ক্রাইব থেকে তো কামাইতেছেন প্রতিদিন চার থেকে পাঁচ ডলার, তো ভালো একটা ইনকাম আপনাদের হয়ে যাচ্ছে। আশা করি ভিডিওটা দেখছেন। কোথাও কোনো সমস্যা থাকলে এবং binance রিলেটেড, binance থেকে আর্নিং রিলেটেড আরও ভিডিও চাইলে জাস্ট কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন এখনই। ওকে, বিদায় নিচ্ছি, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।